একাধারে সফল পরিচালক, শিল্প নির্দেশক, সঙ্গীত পরিচালক এবং লেখক, বাঙালিকে বিশ্বের দরবারে যিনি খ্যাতি এনে দিয়েছেন তিনি সত্যজিৎ রায়। তাকে নিয়ে কথা বললে সময় থেমে যায়। এইবার সেই চিরচেনা বাঙালি কিংবদন্তি হয়ে দেখালেন আমির খান। সাথে সাথেই অজানা আনন্দে মেতে উঠল বিনোদন জগৎ। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবিতে আমিরের চোখে মোটা কালো ফ্রেমের চশমা, মুখে পাইপ, লেন্সের সামনে পাইপের ধোঁয়া। চোখে মোটা কালো ফ্রেমের চশমা আর মুখে পাইপ দেখলেই বাঙালির চোখের সামনে যে ছবি ভেসে ওঠে তিনি হলেন বাঙালির আন্তর্জাতিক হিরো সত্যজিৎ রায়। আমিরের হঠাৎ এই লুক দেখে অনেকেই ভেবে নিয়েছে এবার হয়তো সত্যজিৎ রায়ের বায়োপিক তিনি তৈরি করতে যাচ্ছেন, আর সেই কারণেই এই ছবি ক্লিক করা হয়েছে। আমিরের সর্বশেষ ছবি লাল সিং চাড্ডা মুখ থুবড়ে পড়েছিল বক্স অফিসে। তারপরে দু হাজার তেইশ সালে তাকে আর বড় পর্দায় দেখা যায়নি। তবে এবার আমিরের ছবি দিয়ে শোরগোল আরম্ভ হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে। আমিরকে হঠাৎ এইভাবে দেখে অনেকেই চমকে গেছে। সিনেমা প্রেমীদের কাছে এ ছবি, এ লুক খুব চেনা, ভীষণ পরিচিত। এই লুকে সত্যজিৎ রায়ের ছবি দেখে অভ্যস্ত দর্শকের মনে খটকা লাগে, তাহলে কি সত্যজিৎ রায়ের চরিত্রে তাকে দেখা যাবে? এই ছবির কমেন্টে এই রকমই অনেক প্রশ্ন ঘোরাফেরা করছে, যদিও এর উত্তর এখনও মেলেনি। বন্ধুরা, এখন তোমার কি মন্তব্য কমেন্টে জানাতে পারো। আর বাংলা বিনোদনের এই রকমই অনেক তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।